বৃন্দাবনের অলৌকিক আহার।
উত্তর ভারতের বিস্তীর্ণ পথেই একদিন নিঃসঙ্গ তপস্বীর মতো হাঁটছিলেন তরুণ সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। চারদিকে ঝড়ের মতো ঘুরছেন তিনি। মানসিক অন্বেষণ, বাস্তবের সংগ্রাম, দারিদ্র্যের কঠিন পরীক্ষায় যেন প্রতিটি দিনই তার জন্য নতুন শিক্ষা।
বিকালবেলায় তিনি পৌঁছলেন পবিত্র বৃন্দাবন,
রাধাকৃষ্ণের লীলাক্ষেত্র, ভক্তির মধুময় গন্ধে ভরা অপার্থিব এক ভূমি। বাতাসে যেন ভেসে আসছে বংশীর অনিন্দ্য সুর, মন্দিরের ঘণ্টা যেন হৃদয়ের গভীরে বাজছে। স্বামীজি থেমে দাঁড়ালেন গোবর্ধন গিরির পথের ধারে। চোখে অদ্ভুত এক শান্তি। মৃদুস্বরে প্রতিজ্ঞা করলেন, আজ ভিক্ষা চাইব না, যা ভাগ্যে আছে তাই হবে আমার আহার। তার এই প্রতিজ্ঞা যেন নিজেকে কঠিন পরীক্ষায় ফেলে দেওয়া। দিন এগোতে থাকল। বিকেলে সূর্য ঢলে পড়ল পশ্চিমে। ক্ষুধা তার তীব্রতা প্রকাশ করল। পেট খালি, গায়ের শক্তি কমে আসছে, তবুও তার অন্তরে দৃঢ়তা। ঈশ্বর আছেন, তিনিই ব্যবস্থা করবেন। হঠাৎ আকাশ অকারণে গর্জে উঠল। ক্ষুধার সঙ্গে যোগ হল প্রকৃতির নির্মমতা। মুষলধারে বৃষ্টি নেমে ভিজিয়ে দিল তার গেরুয়া বস্ত্র। পায়ের অনুভূতিও যেন হারিয়ে যাচ্ছে। শীত আর ক্লান্তি তাকে দুলিয়ে দিচ্ছে। এমন সময় এক অচেনা অদ্ভুত শান্ত কণ্ঠ পিছন থেকে ভেসে এলো, স্বামীজি, এই নিন, আপনার জন্য খাবার এনেছি। স্বামীজি ধীরে ধীরে ফিরে তাকালেন। সামনে দাঁড়িয়ে এক অপরিচিত মানুষ। মুখে মৃদু হাসি, ভেজা কাপড়, হাতে ফল আর রুটি। কিন্তু তার চোখে যেন এক অদ্ভুত দীপ্তি, যেন স্বয়ং ভগবানের আলো ফুটে রয়েছে। স্বামীজির মনে সন্দেহ জাগল, এ কি কোনো সাধারণ মানুষ, নাকি ঈশ্বরই তার পরীক্ষা নিতে এসেছেন? তিনি প্রথমে খাবার নিতে চাইলেন না, ধীরে পেছাতে লাগলেন। কিন্তু লোকটি এগিয়ে এলেন, নম্র কণ্ঠে বললেন, প্রভু, এটি শুধু আপনার জন্যই এনেছি, ফিরিয়ে দেবেন না। স্বামীজি স্তব্ধ। এই অচেনা মানুষটি জানল কিভাবে যে তিনি ক্ষুধায় কাতর? কিভাবে জানল যে আজ তিনি ভিক্ষা চাননি? ধীরে ধীরে স্বামীজি গ্রহণ করলেন খাবার। বৃষ্টি থেমে যাওয়া নিস্তব্ধতার মধ্যে তিনি একটি গাছের নিচে বসলেন। মুখে তুলতেই মনে হল হৃদয়ের গভীরে শান্তির ঢেউ বয়ে গেল, অলৌকিক, অবর্ণনীয়, ঈশ্বরীয়। অথচ মাত্র কয়েক সেকেন্ড পর তিনি মাথা তুলে দেখলেন লোকটি নেই। চারদিক নির্জন, কেউ নেই, কেবল ভিজে পথ, কন্দরে জমে থাকা জল আর বৃন্দাবনের গভীর নীরবতা। স্বামীজির গলায় শব্দ আটকে গেল, চোখ ভিজে উঠল, দুটি হাত স্বতঃস্ফূর্তভাবে জোড়া হয়ে উঠল আকাশের দিকে। কাপা কণ্ঠে তিনি উচ্চারণ করলেন, প্রভু, তুমি নিজেই তো আমার যত্ন নিচ্ছ, আমি কেন ভয় পাব, কেন সন্দেহ করব? সেই মুহূর্ত থেকে স্বামীজির বিশ্বাস অটুট হয়ে গেল। যিনি সর্বত্র আছেন, তিনি কখনো তার ভক্তকে অভুক্ত রাখেন না। ক্ষুধায়, বৃষ্টিতে, দুঃখে প্রভু তার সন্তানকে ছাড়েন না। বৃন্দাবনে সেই রাতটি স্বামীজির জীবনে হয়ে রইল এক চিরন্তন জাগরণ, অলৌকিক, অনন্ত, ভক্তিময়।